আসসালামু আলাইকুম। যারা ডেনমার্কে স্টুডেন্ট ভিসায় আসার প্ল্যান করছিলেন তারা ইতিমধ্যে জেনে গেছেন যে ডেনমার্কে ইউরোপ ইউনিয়নের বাইরে থেকে যে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে তাদের এবং তাদের অ্যাকম্পানিং ফ্যামিলি মেম্বারের জন্য ওয়ার্ক পারমিটটা বাতিল করে দিছে। এটা বাতিল করার কারণগুলো, এটা কি ইম্প্যাক্ট হতে পারে এবং কবে নাগাদ এটা আবার এই সিদ্ধান্ত ওরা পরিবর্তন করে এবং আমাদের করণীয় কি, সেটা নিয়ে আমার অবজারভেশন আপনাদের সাথে শেয়ার করব। তো এই সিদ্ধান্তটা একটু কনফিউজিং, কারণ হচ্ছে যে গত গত জুলাইতে কিন্তু স্টুডেন্টদের জন্য ওয়ার্ক পারমিট আশি ঘন্টার পরিবর্তে নব্বই ঘন্টা করে এবং অথরাইজেশন ভিসায় যারা আসবে, বিশেষ যেমন ধরেন হেলথ প্রফেশনাল যারা আছে, এদের কিন্তু আগে ওয়ার্ক পারমিট ছিল না, কিন্তু গত জুলাই থেকে এদের সম্পূর্ণ ফুল টাইম ওয়ার্ক পারমিট আছে। তো এর ছয় মাস না যেতেই আবার এদেরকে আবার প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের ওয়ার্ক পারমিট বাতিল করে দিল। এটা একটু গভীরভাবে চিন্তা করার বিষয়। আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ড চিন্তা করি তাহলে দেখব যে স্ক্যান্ডিনেভিয়ান বা অন্যান্য নর্ডিক কান্ট্রিগুলো যেগুলো আছে, স্পেশালি ডেনমার্ক, এগুলো কিন্তু আপনার সব ধরনের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স বা সব ধরনের যে ডেভেলপমেন্টাল ইন্ডেক্স আছে এগুলোতে প্রথম সারিতে থাকে। তো এই প্রথম সারিতে থাকা বা সবসময় একটা স্টেবল পজিশনে থাকা, এটার প্রধান কারণ কিন্তু হচ্ছে যে অর্থনৈতিক স্টেবিলিটি। অর্থনৈতিক স্টেবিলিটি এবং যদি লেবার মার্কেট স্টেবিলিটি না থাকে তাহলে কিন্তু এভাবে কন্টিনিউ করা সম্ভব না। ওদের যেটা অফিসিয়াল যেই পজিশন সেটা হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে নেপাল থেকে, হ্যাঁ, ডেনমার্কের অভিবাসন যে মন্ত্রী আছে তিনি ডাইরেক্টলি নেপালের কথা বলছে। নেপাল থেকে অনেক স্টুডেন্ট আসছে যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে আসে, এসে হচ্ছে ফুল টাইম কাজ করে, বিভিন্ন লিগা ইলিগালি কাজ করে, এবং সবচেয়ে বড় কথা পড়ালেখার উদ্দেশ্যে আসে কিন্তু পড়ালেখা করে না। তো এই জন্য ওরা এটা বন্ধ করে দিচ্ছে। জব সেক্টরে একটা ইনস্টেবিলিটি তৈরি হয়েছে এবং এরা খুবই লো পেডে সাব স্ট্যান্ডার্ড একটা পেমেন্ট রেটে কাজ করতেছে, যেটা ডেনিশ সোসাইটির জন্য হুমকি, এই ধরনের অনেক ভুগিচুগি আর কি। তো মূল কথা হচ্ছে যে তাদের যে লেবার সেক্টর বা ফাইন্যান্সিয়াল সেক্টর, হ্যাঁ, এই সেক্টরটার উপরেই তারা ফোকাস দেওয়ার চেষ্টা করতেছে। এবং তাদের এইটাও বক্তব্য যে এদের কারণে যেহেতু এরা লো পেডের জবগুলো নিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে অনেক ডেনিশ এবং অন্যান্য ইউরোপীয় ইউনিয়নের যে কান্ট্রিগুলো আছে এদের এরা জব পাচ্ছে না। তো তাদের এটা একটা কনসার্ন, কারণ যে কোনো দেশে যদি আনএমপ্লয়মেন্ট রেট বেড়ে যায় বা অর্থনৈতিক বৈষম্য যদি বেড়ে যায়, সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে ক্রাইম বেড়ে যায়, দুর্নীতি বেড়ে যায় এবং রাজনৈতিক বা সোশ্যাল আনরেস্ট তৈরি হয়, যেটা সব দেশের জন্য হুমকি।
তো ওদের এটাও অফিসিয়াল পজিশন, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এর বাইরে অনেক হয়তো বা ঘটনা আছে যেগুলো আমরা জানি না। এর মধ্যে অন্যতম একটা প্রধান কারণ হতে পারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ে অবস্থান। তো গ্রিনল্যান্ড যেহেতু ডেনমার্কের একটা অংশ এবং আমেরিকা নিয়ে নিতে চাচ্ছে, কিন্তু ডেনমার্ক যেহেতু তারা হার্ড পজিশনে যেতে পারছে না, শুধুমাত্র কিছু অফিসিয়াল স্টেটমেন্ট ছাড়া খুব বেশি একটা ভালো মানে শক্ত পদক্ষেপ নিতে পারে নাই। তো এটার কারণে হতে পারে যে যে ডেনিশ জনগণ আছে, ডেনিশ জনগণের ভিতরে একটা ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে সরকারের বিরুদ্ধে। এবং যখন একটা সরকারের বিরুদ্ধে কোনো দেশে ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হয়, তখন এরা চায় কি যে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য অন্যদিকে ডাইভার্ট করে, অ্যাটেনশন ডাইভার্ট করে, অন্য কাউকে ইঙ্গিত করবে, অন্য কাউকে দোষারোপ করবে। এটাই তাদের কাজ রাজনীতিবিদদের। ইউরোপীয় বিভিন্ন দেশে বেশিরভাগ মানুষের ভেতরে কিন্তু এখন একটা অ্যান্টি ইমিগ্রেন্ট সেন্টিমেন্ট কাজ করে। তো সরকার যদি আপনার একটা অ্যান্টি ইমিগ্রেন্ট স্ট্যান্ডে আসতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু একটা ন্যাশনাল ইউনিটি হওয়ার একটা পসিবিলিটি থাকে এবং তারা কিন্তু তখন তাদের যে ব্যর্থতা এটা ঢাকার একটা ভালো পজিশনে থাকবে। এটা একটা জিনিস। দ্বিতীয় কথা হচ্ছে যে শুধু ডেনমার্ক না, ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলো কিন্তু অর্থনৈতিকভাবে খুব একটা এখন সচল না। সচল না বলতে এদের প্রোডাক্টিভিটি খুবই কমে গেছে। বিশেষ করে ইউরোপের সবচাইতে বড় অর্থ শক্তিশালী অর্থনীতি দেশ জার্মান, এরা কিন্তু তাদের অনেক বড় বড় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো ইমিগ্রেন্ট বা অন্য কেউ কিছু করে না, এরা কিন্তু নিজেদেরই দীর্ঘদিনের ভুল পদক্ষেপের কারণে কিন্তু এই এই পজিশনে আসছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে কিন্তু ইয়ং জনসংখ্যা অনেক কম, বেশিরভাগ মানুষের কিন্তু অনেক বয়স্ক, তো সেক্ষেত্রে কর্মক্ষম মানুষের সংখ্যাও কমে গেছে। তো সব মিলেই কিন্তু একটা আনসার্টেনিটি সারা বিশ্বে, সারা ইউরোপে কাজ করতেছে, যার কারণে আসলে সরকারগুলো কিছু করতে পারতেছে না, তাদের ব্যর্থতা ঢাকার জন্য একটা নির্দিষ্ট গ্রুপের উপর ইঙ্গিত করতেছে। তবে আনফরচুনেটলি যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশি যারা আছি এরাও আসলে নেপালিদের উপরে দোষারোপ করতেছি যে ওরা আসছে, দলে দলে আসছে, এসে হচ্ছে যে কোনো নামমূল্য বেতনে কাজ করতেছে এবং কাজ করে এই মার্কেট নষ্ট করে দিচ্ছে। এখন কথা হচ্ছে যে আমরাও তো কম আসি নাই, আমরাও কম আসি নাই এবং আমি দেখেছি অনেক বাংলাদেশি আছে যারা কিন্তু অনেক নিম্ন বেতনে কাজ করে। ইভেন আমি নিজেও যে কাজ করি এটাও কিন্তু যে পেমেন্ট রেট আছে এটা কিন্তু সাব স্ট্যান্ডার্ড। সাব স্ট্যান্ডার্ড বলতে একটা ডেনিশকে যে টাকা দিতে হতো আমাকে কিন্তু এর চাইতে একটু কম দিচ্ছে। হ্যাঁ, তো এখানে কিছু করার নাই, আমরা বাংলাদেশ থেকে আসি বা নেপাল থেকে যে আসুক না কেন বা অন্যান্য রাষ্ট্র থেকে যারা আসে, এদের কিন্তু ইনিশিয়ালি সার্ভাইভ করতে হবে, কারণ দেশ থেকে টাকা এনে এখানে সার্ভাইভ করা পসিবল না। হয়তো বা দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস, এটা যার যার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে। তো আলটিমেটলি সার্ভাইভালের জন্য আপনাকে কোনো একটা কিছু করতে হবে এবং সেই সুযোগটা কাজে লাগায় এখানে বিভিন্ন ধরনের ব্যবসায়ী যারা আছে, বিশেষ করে রেস্টুরেন্ট, তারপরে ক্লিনিং ব্যবসায় যারা আছে, তারপরে হোটেল ব্যবসায় যারা আছে, এরা কাজে লাগিয়ে এদের এই চিপ লেবার হিসেবে কাজ করাচ্ছে। যেটা হয়েছে, হয়তোবা হয়তোবা ডেনিশ সিটিজেন যারা আছে এবং ইউরোপীয় অন্যান্য যারা দেশের সিটিজেন যারা আছে তাদের জন্য একটু কম্পিটিশনটা, জব মার্কেটে কম্পিটিশনটা বাড়ায় দিছে। তো এই সব কিছু মিলে একটা ক্যাওটিক পজিশন তৈরি হওয়ার আগেই তারা একটা ব্যবস্থা নিতে চাচ্ছে। তো এইটা ইম্প্যাক্টটা কিন্তু আসলে যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে আসবে বা যাদের যারা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে না তাদের উপরেই না, আমার মনে হয় যে ওভারঅল যারা ইমিগ্রেন্ট আছে বাংলাদেশের থেকে বিভিন্ন বা অন্যান্য দেশ থেকে বিভিন্ন ভিসা এখানে আসছে, বিভিন্ন উদ্দেশ্যে আসছে, সবার উপরেই ই করবে। কারণ আপনি নর্মালি একটা কথা চিন্তা করে দেখেন, এখন এটা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে তো একটা মেসেজ দেওয়া হইলো যে তোমরা এভাবে যত্রতত্র আর স্টুডেন্ট আনতে পারবা না। দ্বিতীয় কথা হচ্ছে যে পাবলিক ইউনিভার্সিটি যারা আছে এরাও কিন্তু এখন স্টুডেন্ট এনরোল করার ক্ষেত্রে চিন্তা করবে যে আসলে এইসব দেশ থেকে ই দিবে কিনা, সুযোগ দিবে কিনা, এবং ভিসা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু চিন্তা করবে দিবে কিনা। কারণ আলটিমেটলি এরা জানে যে আসলে কে কি করে। আরেকটা কথা হচ্ছে, যদি এখানে যদি ওরা এই যে উদ্দেশ্যের কথা ওরা বললো, হ্যাঁ, এমপ্লয়মেন্ট এবং ফাইন্যান্সিয়াল মার্কেটের স্টেবিলিটি, এগুলো যদি করতে পারে তখন দেখা গেছে যে তখন তারা বলতে পারবে যে আসলে আমরা সঠিক ছিলাম, হ্যাঁ, যে ইমিগ্রেন্টদের কারণে আমাদের কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছিল, এখন আমরা এটা অনেকটা বন্ধ করে অনেকটা কন্ট্রোল আনতে আনার পসিবল হয়েছে। এবং যদি ব্যর্থ হয় তখন হয়তো বা আরো কিন্তু যারা আছে তাদের দিকেও ইঙ্গিত করবে, আজকে নেপালিদের দিকে ইঙ্গিত করছে, তার কালকে বাঙালিদের দিকে ইঙ্গিত করবে, হ্যাঁ। তো এই জিনিসগুলো হইতে থাকবে। তা আমাদের যেটা করণীয়, আমাদের খুব বেশি করণীয় কিছু নাই, তেমন কিছু নাই। আমরা হচ্ছে ওই যে যেভাবে পারে অ্যাপ্লাই করে আসার চেষ্টা করব। এখানে জবের এক ক্রাইসিস আছে, বেশ ভালোই ক্রাইসিস আছে, যেহেতু আপনারা বুঝতেই পারছেন সরকার এরকম একটা ডিসিশন নিয়েছে ক্রাইসিসের কারণে। ক্রাইসিস আছে, ক্রাইসিস থাকবে, সব দেশেই আছে। তারপরেও বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে মানুষজন আসবে, কাজ হয়তো বা যেটা আগে তিন মাস চার মাস পরে পেত একটু সময় নিয়ে পাবে, হ্যাঁ, কেউ আগে পরে পায় পেয়ে যাবে, এটাই স্বাভাবিক। তবে আমরা যেটা করতে পারি, আমরা ওই ডেনিশ সরকার বা অন্যান্য তাদের সাথে তাল মিলিয়ে ওই নেপালিদের জন্য এরকম হলো বা ওদের জন্য এরকম হলো, আমাদের মনে হয় যে এই জিনিসটা করা ঠিক হবে না। কারণ ওই যেটা বললাম যে আমরা আমরাও কিন্তু আমরা এবং ওদের ভিতরে খুব বেশি একটা ডিফারেন্স নাই। ওরা যে উদ্দেশ্যে আসছে আমরাও কিন্তু ওই উদ্দেশ্যেই আসি, এবং ওরা যে ধরনের কাজ করে আমরাও ওই ধরনের কাজ করি। হুম, দ্বিতীয় কথা হচ্ছে ওদের কারণে হইলেও এফেক্টেড কিন্তু আমরাও। সো শুধু ওদের দিকে ইঙ্গিত করে লাভ নাই। হ্যাঁ, আজকে ওদেরকে ইঙ্গিত করছে, কালকে আমাদেরকেও ইঙ্গিত করবে, কারণ বাংলাদেশিও কম নাই। আর কবে নাগাদ খুলতে পারে আবার সেটা ডিপেন্ড করে যে এই পরিস্থিতি কবে নাগাদ স্বাভাবিক হয়। হয়তো বা দুই তিনটা সেশন গেলে যখন অনেক স্টুডেন্ট বের হয়ে যাবে, হয়তো বা অনেকে অনেক দিকে মুভ করবে, তখন কিন্তু এই পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হওয়ার পসিবিলিটি থাকবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে যে ইউনিভার্সিটিগুলো এখানে এফেক্টেড হবে, এই ইউনিভার্সিটিগুলো যদি দেউলিয়া হয়ে যায়, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু সরকারের একটা হেডেক থাকতে পারে। যদিও এখানে খুব বেশি একটা প্রাইভেট ইউনিভার্সিটি নাই এবং পুরোপুরি শিক্ষা ব্যবস্থাই কিন্তু ডেনিশ ডেনিশদের জন্য ফ্রি। সো প্রাইভেট বলতে এখানে খুব একটা অতটা প্রমিনেন্ট না আমাদের দেশের মতো। তো এই এই ইউনিভার্সিটিগুলো বন্ধ হয়ে গেলেই কি না হয়ে গেলেই, এগুলো নিয়ে ওদের অতটা খুব একটা মাথা ব্যথা নেই। তারপরেও এখানে যদি বন্ধ হয়ে যায় বা দেউলিয়া হয়ে যায়, সেক্ষেত্রে কিছু আনএমপ্লয়মেন্ট, বিজনেস কমে যেতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে স্টুডেন্টরা তো প্রচুর টাকা খরচ করে এখানে আসে এবং এসে কাজ টাজ করে টিউশন ফি দেয়, তো এই ইনকামটা তো কমে যাচ্ছে। আরেকটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, যদিও এখানে চিপ লেবারকে ব্লেম করছে, তারপরেও চিপ লেবার কিন্তু ওদের প্রয়োজনও, হ্যাঁ, কারণ হচ্ছে যেই যেই কাজগুলো নিম্ন বেতনে দেশের ইমিগ্রেন্টরা করছে, এগুলো ডেনিশদের দিয়ে করালে কিন্তু টাকা পেমেন্ট একটু বেশি, কিন্তু দ্রব্যমূল্য বা অন্যান্য যে কোনো জিনিসের দামও কিন্তু বেড়ে যাবে। তো সব কিছু মিলে আসলে মনে হয় যে, আমার কাছে যেটা মনে হয়, এই নিষেধাজ্ঞা অস্থায়ী, এটা ওরা পর্যবেক্ষণ করবে এবং যদি এই ধরনের এমন সিচুয়েশন তৈরি হয় যে আনএমপ্লয়মেন্ট রেটটা যদি কমে যায়, তাহলে আমার মনে হয় যে এই ওরা আবার নতুনভাবে চিন্তা করবে। তো এটাই আমার অবজারভেশন আর কি। হয়তোবা অনেকের অনেক ধরনের অবজারভেশন থাকতে পারে, তবে প্র্যাকটিক্যালি আমি যেখানে এটা যেটা এক্সপিরিয়েন্স করছি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, আপনাদের কি মনে হয় সেটাও জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।